মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে থাকেন গোটা রাজ্যের মানুষ একদম বোকা, কিচ্ছু বোঝে না, তাহলে উনি ভুল করছেন। তার কারণ এই রাজ্যের মানুষ যেমন আপনাকে পদে বসিয়েছে, এই রাজ্যের মানুষ অনেককে পদ থেকে সরিয়েছে, ভোট আউট করেছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করলেন, তারা দাবি করেছিল যে গোটা সিস্টেম ক্লিন আপ করতে হবে, পরিষ্কার করতে হবে। তারা ঝাঁটা হাতে বারবার স্বাস্থ্য ভবন অভিযান করে প্রতীকীভাবে দেখানোর চেষ্টা করেছিল যে কত করাপ্ট, দুর্নীতিগ্রস্ত অফিসার আপনার সিস্টেমের মধ্যে রয়েছে। কিন্তু আপনি কি করলেন? আপনি তাদের সরানোর জায়গায় তাদের প্রাইস পোস্টিং করলেন, তাদেরকে অন্যান্য পদ দিলেন। পুলিশ কমিশনার বিনীত গোয়েল ছিলেন, যিনি প্রাক্তন পুলিশ কমিশনার, তাকে সরিয়ে এসটিএফ এর এডিজি করলেন। যিনি ডিএমই ছিলেন তাকে সরিয়ে স্বাস্থ্য ভবনেই রাখলেন, আরেকটা দায়িত্ব দিলেন। তার কেবিন চেঞ্জ হয়ে গেল, চেয়ার চেঞ্জ হয়ে গেল, কিন্তু তার দায়িত্ব রইল, স্বাস্থ্য ভবনেই তিনি রইলেন। আবার দুর্নীতি করবেন কিনা সেই নিয়ে প্রশ্ন থাকলো। মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আপনি ভাবেন, আবারও বলছি, 14 তলায় বসে যদি আপনি ভাবেন রাজ্যের মানুষ বোকা, তাহলে রাজ্যের মানুষ যেমন আপনাকে ভোট দিয়ে বসিয়েছে চেয়ারে, রাজ্যের মানুষ আপনাকে সরাতেও পারে, এমনটাই বলছেন রাজ্যের মানুষ, এমনটাই বলছেন জুনিয়র ডাক্তাররা। সুপ্রিম কোর্টে একের পর এক ভর্ৎসনার মুখে পড়লেন আপনি, অন্যদিকে আপনি প্রাইস পোস্টিং দিয়ে বিনীত গোয়েলকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে কিংবা ডিএমই কে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিজেরই ইমেজটাকে কিন্তু খারাপ করছেন, নিজের সরকারের ইমেজকে খারাপ করছেন। একজন সাংবাদিকের সঙ্গে একজন সাধারণ ভোটার হিসেবে আমার আপনার কাছে আপিল, ডাক্তাররা বলছেন সিস্টেম ক্লিন আপ করার কথা, সেই ক্লিন আপ মানে বুঝুন, পরিষ্কার করার মানে দুর্নীতিগ্রস্ত অফিসারদের সরানো। গতকাল সুপ্রিম কোর্টে কি হলো এবং তারপর এই রাজ্যে কি কি হলো সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা, তার আগে প্রতিবেদন।
এই ঘটনার পরেও কাল নাইট ডিউটি দেওয়া হয়েছে তার হয়তো স্টুডেন্ট নার্সকে।
তাকে বলা হয়েছে সে বাথরুম যাবে না, সে সারা রাত ফোন অফ করে বসে থাকবে।
মোবাইল অফ করাটা সেফটি।
হ্যাঁ।
অবশ্যই আমাদের ভয় লাগবে। আজকে যখন আমরা একটা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে আমাদের এক বছর পর আমাদেরকেও ডিউটি করতে হবে, তখন আমরা সুরক্ষাটা কোথায় পাবো?
এরকম একটা ঘটনার পর আমরা নাইট ডিউটি করতে পারবো সেই সাহসটা আমাদের নেই।
আরজিকর কাণ্ডের পর হাসপাতালের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়ছে স্বাস্থ্য ভবন। মঙ্গলবার মামলার শুনানিতে হাসপাতালের নিরাপত্তা নিয়ে রাজ্যকে তুলোধনা সুপ্রিম কোর্টের। জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দিচ্ছেন না, সুপ্রিম কোর্টে নালিশ রাজ্যের, যা শুনে দেশের প্রধান বিচারপতির প্রশ্ন, গত শুনানিতে আমরা নির্দেশ দিয়েছিলাম ডাক্তারদের পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে। এই বিষয়ে রাজ্য কি পদক্ষেপ করেছে? প্রধান বিচারপতি মন্তব্য করেন, আরজিকর হাসপাতালে পরিকাঠামো ও নিরাপত্তা উন্নত করার কাজ খুব ধীর গতিতে হচ্ছে। ধৃত সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন। অপরাধ চুক্তিভিত্তিক কর্মী দ্বারা সংগঠিত হয়েছে। এখন আবার চুক্তিভিত্তিক কর্মী 7 দিনের প্রশিক্ষণে নিয়োগ হচ্ছে। 7 দিনের ট্রেনিংয়ে কিভাবে তাদের থেকে নিরাপত্তা আশা করেন? চুক্তিভিত্তিক কর্মীরাই গোটা হাসপাতালের কাজ করবেন। মহিলা চিকিৎসকরা কিভাবে নিজেদের নিরাপদ মনে করবেন তাহলে? আরজিকর মামলার শুনানিতে প্রশ্ন প্রধান বিচারপতির।
আরজি করে জানি, হয়তো ওনারা যখন বলছেন কিছু কাজ শুরু হয়েছে, তাহলে মেবি 5% হয়েছে, but when we will reach that 100% goal, I don't know, because at least I know কি যতটা সিসিটিভি ক্যামেরাস দরকার, the rooms and everything, no construction work has started, no CCTV cameras has been installed here.
হাসপাতালে নিরাপত্তা ইস্যুতে রাজ্য প্রশ্নের মুখে পড়তেই সরকারকে তীব্র নিশানা করছে বিরোধীরা।
হচ্ছে পার্টি, আবার একটা পার্টি, কারণ আবার একটা সিবিআই করতে হবে, কারণ এই বাজেট হবে, সেই বাজেটের একটা বেআইনি টেন্ডার হবে, তাতে সন্দীপের মতো মেটেরিয়ালরা টাকা কামাবে। আদপে একটাও সিসিটিভি লাগবে না, লোকের বাথরুমও তৈরি হবে না, সিকিউরিটির কোনো ব্যবস্থাই হবে না, আবার কিছু টাকা চুরির ব্যবস্থা হবে।
দুপক্ষের সওয়াল জবাব শুনে 7 থেকে 14 দিনে সিসিটিভি ও নিরাপত্তা সংক্রান্ত কাজ শেষ করার নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রিপাবলিক বাংলা।
প্রধান বিচারপতি বললেন সিবিআই রিপোর্টে ভয়ঙ্কর তথ্য আছে, তিনি দেখে চমকে উঠেছেন এবং সেই সিবিআই রিপোর্টে যা তথ্য রয়েছে সেই তথ্যর মধ্যে পুলিশের প্রাথমিক যে তদন্ত এবং তার অপদার্থতা তাই নিয়েও তথ্য রয়েছে বলেই জানা যাচ্ছে। তাহলে সেই পুলিশের মাথায় যিনি ছিলেন তাকে কেন প্রাইস পোস্টিং দেওয়া হলো, কেন ডাক্তারদের সঙ্গে ছলনা করা হলো, সেই প্রশ্ন করছেন ডাক্তাররা। দুর্নীতি তদন্তের সুদীপ্ত রায় শ্রীরামপুরের বিধায়ক, তার বাড়িতে ও হাসপাতালে তল্লাশি চালাচ্ছে ইডি। প্রায় 20 ঘন্টা পর শ্রীরামপুরের বিধায়কের বাড়ি থেকে ইডি বেরিয়েছে এবং তল্লাশির পাশাপাশি বিধায়ককে টানা জিজ্ঞাসাবাদ করেছে ইডি। গতকাল সকাল থেকে সিঁথির মোড়ে বিধায়কের বাড়ি ও নার্সিংহোমে হানা চালাচ্ছিল ইডি। হুগলির দাদপুরের বিধায়কের বাগান বাড়িতে তল্লাশি চালায় ইডি। আগে দুর্নীতির তদন্তে সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দেয় সিবিআই। আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন এই সুদীপ্ত রায়। বিগ ব্রেকিং এই মুহূর্তে, একজন বিধায়ক এবং তিনি ছিলেন ইডি স্ক্যানারে। সুদীপ্ত রায়ের আগে সিবিআই স্ক্যানারে ছিলেন, এবার ইডি স্ক্যানারেও সুদীপ্ত রায়। আমি